প্রতিনিয়ত খেলার আপডেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। আর মাত্র সপ্তাহখানেক বাকি Bangladesh premiure league BPL এর। আগামীকাল নির্বাচনের পর আগামী পাঁচ জানুয়ারি থেকে শুরু হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় cricket tournament Bangladesh Premier League. ইতিমধ্যে শেষবারের মতো প্রতিটি দল তাদের দল গুছিয়ে নিয়েছে। বিপিএলে প্রথমবারের মতো খেলতে আসছেন David Warner, Steven Smith, Alex Hales, A B ডিভিলিয়ার্সের মতো ক্রিকেটাররা। তবে ওপেনিংয়ে সবচেয়ে বিপজ্জনক জুটি করছে সিলেট সিক্সার্স, comilla victorians এবং rangpur riders. অন্য দলদের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে এই তিন দলের ওপেনিং জুটি। বিপিএলের পুরো মৌসুম জুড়ে খেলবেন অস্ট্রেলিয়ার অধিনায়ক ডেভিড ওয়ার্নার, তাই সিলেট সিক্সার্সের লিটন কুমারের সাথে ওপেনিংয়ে দেখা যাবে বিধ্বংসী ব্যাটসম্যানকে। এছাড়া কুমিল্লা ভিক্টোরিয়ান্সে দেখা যাবে তামিম ইকবাল এবং এভিন লুইসকে। রংপুরে খেলবেন অ্যালেক্স হেলস এবং ক্রিস গেইল। বিপিএলের সাত দলের ওপেনিংয়ে ব্যাটিং করবেন যারা, লিটন দাস এবং ডেভিড ওয়ার্নার খেলবেন সিলেট সিক্সার্সে, তামিম ইকবাল এবং এভিন লুইস কুমিল্লা ভিক্টোরিয়ান্সে, অ্যালেক্স হেলস এবং ক্রিস গেইল রংপুর রাইডার্সে, লুক রঙ্কি এবং মোহাম্মদ শেহজাদ চিটাগাং ভাইকিংসে, জাজাই এবং সুনীল নারায়ণ ঢাকা ডায়নামাইটসের হয়ে ওপেনিং করবেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। এই ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক, কমেন্ট এবং পরবর্তী খবর পেতে চ্যানেলটির সাথেই থাকুন।